বিগত সময়ে বিভিন্ন কারণে চাকরি হারানো সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনীর সদস্যরা একটি প্ল্যাটফর্মে দীর্ঘদিন যাবতই আন্দোলন আন্দোলন করে যাচ্ছিলেন যাতে তাদের চাকরি পুনরায় পুনর্বহাল করা হয়। সেই লক্ষ্যে তারা আজকে প্রেস ক্লাব থেকে জাহাঙ্গীর গেট অভিমুখে একটি মার্চ কর্মসূচির ঘোষণা করেন। সেখানে তারা অভিযোগ করেন যে তাদের যে মুখ্য সমন্বয়ক থেকে শুরু করে আরও সাতজনকে সেনাবাহিনীর লোকজন তুলে নিয়ে গেছেন। তো সেই লক্ষ্যে পুলিশের তাদের সাথে আলোচনা করে পুলিশ জানায় যে তিন সদস্যের একটি দল তাদের সাথে কথা বলতে আসবেন। তো সেই লক্ষ্যে তারা পঁয়তাল্লিশ মিনিটের একটি আলটিমেটাম দিয়েছেন যে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে যদি কেউ না আসে তাহলে তারা জাহাঙ্গীর গেটের দিকে রওনা হবেন, মার্চ করবেন। কিন্তু আপনারা জানেন যে গতকালই এই এলাকাগুলোতে, জাহাঙ্গীর গেট আর আশেপাশের কিছু এলাকাগুলোতে যে কোনো ধরনের সভা সমাবেশ জমায়েত নিষিদ্ধ।